তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো আমি আবুল আব্বাস, তোমাদের দোয়া অনেক অনেক বেশি ভালো আছি ভাই। গ্রামগঞ্জের দিকে আসছিলাম, রাস্তাঘাট শহরের কোলাহল আর অতটা বেশি ভালো লাগছিল না, এই জন্য আর কি শহরের রাস্তাঘাট ছেড়ে গ্রামগঞ্জের দিকে চলে আসছি। গ্রামগঞ্জের রাস্তা ভাই একদম সতেজ একটা নিঃশ্বাস নেওয়া যায়, গাছপালা ভাই মোটামুটি একটু আছে, যার কারণে তো আমার ভিডিওটা একটু ল্যাগ করতে পারে, আমি সবার কাছে একটু সরি, কারণ আমি ক্যামেরা না, আমি ফোন দিয়ে ভিডিও করতেছি, যার কারণে গরমে আমার ফোনের ক্যামেরা উল্টাপাল্টা কাজ করতেছে, আমি এই জন্য সবার কাছে সরি। তো যাই হোক, আমি ভাই যাচ্ছিলাম হচ্ছে আমার গ্রামের বাড়িতে আনন্দনগর, তো সেইখান থেকে সেই দিকে যাওয়ার পথে আর কি ভিডিওটা করা। তো এখন আমি যেখানে আছি এটাকে বলা হয় ভবানীপুর, সামনে হচ্ছে আলাইপুর, আলাইপুর দিয়ে দেন আমি আনন্দনগর চলে যাব। এটা হচ্ছে আমার মানে আমার বাড়ি আর কি ওইদিকে। তো ওইখানে থাকা হয় না, থাকা হয় হচ্ছে খুলনায়। তো অবশ্য যদি আমি গ্রামের অঞ্চলে এইদিকে যদি থাকতাম তো অবশ্য আমি তোমাদের সাথে খুলনায় বসে মানে খুলনায় আমি সাইকেলিং গ্রুপের সাথে আমি অ্যাড হইতে পারতাম না, এতটুকু শিওর। তো যাই হোক ভাই, যে পরিমাণ গরম পড়তেছে এতে এতে করে প্রতিদিন ভিডিও করা অনেক কঠিন। তা যাই হোক, যতটুকু পারি আর কি মোটামুটি দেওয়ার চেষ্টা করি, তারপরেও হয় বা না হয় আমি জানি না। তো যারা খুলনায় সাইকেলিং করো বিশেষ করে, তারা কিন্তু অবশ্যই রাত্রেবেলা, দিনের বেলা থেকে রাত্রেবেলা সাইকেলিং করা বেশি সেফ আমার কাছে মনে হয়, কারণ দিনের বেলা প্রচণ্ড পরিমাণ রৌদ্রের তাপ থাকে, আর এর মধ্যে সাইকেলিং করাটাও একটু টাফ। আর বিশেষ করে তোমরা যারা সাইকেল রাইড করো ভাই, তোমাদের আমি খুব মানে খুব করে বলি, তোমরা অবশ্যই মাথায় হেলমেট পরবে ভাই। হেলমেটে যে কত উপকার, সে যেদিন তুমি মানে যেদিন তুমি বুঝতে পারবা সেদিন হয়তো তোমার সেদিন আর সময় থাকবে না, এমন একটা সময় আসবে। তো এই জন্য মানে অ্যাক্সিডেন্ট ঘটার আগেই তার প্রস্তুতি নেওয়া উচিত, আমি যা মনে করি। ঘটার আগেই তুমি হেলমেটটা পরো না, হঠাৎ করে রাস্তায় ব্রেক করতে গেলাম, চাক্কাটা স্লিপ কাটে তুমি পড়ে গেলাম, মাথায় আঘাত পাইলাম, সামান্য একটু আঘাতে তোমার দশ দিন বিছানায় শুয়ে থাকতে হবে, এরকম হয়ে যায়। কিন্তু হেলমেটটা পরা থাকলে হয়তো সেই সামান্য আঘাতটা হেলমেটের উপরে যাবে, তোমার মাথায় কোনো চাপ পড়বে না। তো যাক, ব্যাপার না কোনো। তো আগামী দিন আগামীকালকে খুলনায় মানে আমরা খুলনা সাইকেলিস্ট এবং খুলনা সাইকেলিস্ট কমিউনিটি দুই গ্রুপ মিলে ফ্রি প্যালেস্টাইন একটা ইভেন্ট করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো তোমরা যারা আমার দূর থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তোমরা সেই ইভেন্টে আসবা আশা করি, কারণ এইটা একটা ধর্মীয় একটা বিষয়। তো আমাদের ভিতরে আমাদের যে খুলনা সাইকেলিস্ট আর খুলনা সাইকেলিস্ট কমিউনিটির ভিতরে যে একটা বিবাদ, বিবাদ না তো আর কি, দুইটা যে রাজনৈতিক গ্রুপের মতন গ্রুপ ছিল, তো এইটা আমি চেষ্টা করব আগামী দিন এইটা কোনোভাবে দেখি মিটানো যায় কিনা, কোনো সম্ভব কিনা। তবে ভাই মিটানো গেলে অনেক ভালো, কারণ সাইকেল নিয়েও ভাই রাজনীতি এটা আসলে খুবই খারাপ, খুবই খারাপ। তো যাই হোক, আমি জানি না।
তো আমি এখানে খুবই ছোটোখাটো একজন মানুষ, তো আমি যাব হচ্ছে সামনের দিকে যা বাম দিকে ঢুকবো, রাস্তা যদি ভালো থাকে, যদি ভালো না থাকে দেন আমার আলাইপুর ঘুরেই তারপরে যাইতে হবে। আমি ভিতর দিয়ে দেখি শর্টকাট মারা যায় কিনা, মনে হয় সম্ভবত যাবে না, যেহেতু বামে রাস্তায় কাজ চলতেছে, আমার যাইতে পারবো না ভিতরের দিকে। আমি এখন যাব হচ্ছে আলাইপুর ঘুরে তারপরে আমি যাব। ভাই কি করব, গরিব মানুষের ফোন ভাই, ভিডিওটা ল্যাগ করতেছে, আমি সবার কাছে খুবই খুবই সরি ভাই। মানে ভিডিওটা আমার যারা পিক্সেল ইউজ করে ভাই তারা তো ক্যামেরা চালুই করতে পারতেছে না, এমন একটা অবস্থা। আর আমি সেদিকে ওয়ান প্লাস, কি আর করার ভাই, রোদ্দুর একটু কম এইদিকে, তারপর রোদ্দুরের তাপটা কম, কিন্তু ভাই তারপরেও ফোন মানে ভিডিও করছি এতক্ষণ, যার কারণে ফোনটা অলরেডি গরম হয়ে গেছে, ছবি তোলা হয়েছে, ফোনে স্টোরেজও কম, তো এই জন্য মোটামুটি একটা ঝামেলা পাকাইছে মোটামুটি একটু বেশি। তো যাক ব্যাপার না ভাই, তোমরা যারা সাইকেলিং করো, সাইকেলিং করলে মন প্রাণ, তারপরে তোমার শারীরিক দিক সব দিক ভালো থাকে, হ্যাঁ। তো এই জন্য যারা শারীরিক সুস্থতা অথবা মানসিক সুস্থতা চাও, অবশ্যই কিন্তু আগামী দিন আমাদের ফ্রাইডে রাইডে সকাল আটটায় ইভেন্ট শুরু হবে এবং দেন দশটা পর্যন্ত এতটুক এতটুক থাকলেই এনাফ, এবং তোমরা অনেক কিছু শিখতে পারবা, অনেক কিছু জানতে পারবা, এবং তুমি যে মুসলিম তুমি অন্য মানুষকে কিছু তা দিতে পারবা ইনশাল্লাহ। তো এইটা আমাদের ভাই ইসলাম নৈতিকতার দিক থেকে সবার আগায় আসা এদিকে আমি মনে করে উচিত। হয়তো তুমি সাইকেল চালাও না বা কোনোদিন রাইডে আসো না, কোনো ব্যাপার না, আমাদের দরকার হচ্ছে তোমাকে। তুমি যদি আসো, আসার পরে তোমাকে নিয়ে ইনশাল্লাহ আমরা রাইড শুরু করে দিব, কারণ এটা একটা ধর্মীয় দিক, তো এই জন্য আর কি আমরা একটু সবাই একটু সেন্সিটিভ এই দিক থেকে। যে যা আসুক আলহামদুলিল্লাহ, একটা সাইকেল নিয়ে তুমি ঠেলতে ঠেলতে আসলেও হবে। তো আমি বাম দিকে যাব, কারণ ভাই আমার ক্যামেরাটা ভাই খুবই খারাপ বিহেভ করতেছে, কারণ আমার ভাই ক্যামেরা ভিডিওই করতে পারতেছি না, মানে এত পরিমাণ ল্যাগ করতেছে। তো যাই হোক, দেখি আল্লাহ যদি তৌফিক দান করে একটা ক্যামেরা কিনতে পারি কিনা, ক্যামেরা কিনে গোপ্রো বা এরকম কোনো কিছু কিনতে পারলেই দেন তোমাদের আরও সুন্দর সুন্দর কিছু আমি ফুটেজ দিতে পারবো আশা করি। তো তারপরেও দেখা যাক।
আসেন আসেন আসেন।
তো তোমরা যারা আমার ভিডিওটা দেখো, তোমরা শুধু দেখে যাও ভাই, লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না, মানে আমার ভিডিওটা দেখে দেখতে তোমাদের মনে কেন চায় না এই বিষয়টা কিন্তু তোমরা আমাকে জানাইতে পারো, ঠিক আছে? যদি তোমরা যদি না জানাও তাহলে হয়তো আমি তোমাদেরকে এটা আমি বলতে পারবো না। তো ভিডিওটা আমি বেশি লম্বা করব না, এতটুকুই রাখতেছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হইলেও করলেও কি তোমরা দেখো না, পাঁচটা ছয়টা ভিউ হয়, এ নিয়ে ভাই ভিডিও করতে গেলে মন মানসিকতা খারাপ হয়ে যায়। তো যাক ইনশাল্লাহ দেখি তোমাদের ভালোবাসা কবে পাই, সেই পর্যন্ত আমার ওয়েট করতে হবে এখন, এই আর কি, এই ছাড়া আর কিছু বলার নাই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে পারো, আর যদি আমাদের সাথে থাকতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর ফেসবুক পেজের নাম হচ্ছে ব্লগ বাজ, শুধু সার্চ দিলে হবে ব্লগ বাজ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।